হাই আসসালামু আলাইকুম। আমরা আজকে ময়রানে চলে গেছিলাম কালাভুনা টেস্ট করার জন্য, মাত্র তিনশো টাকা দিয়ে একটি আনলিমিটেড একটি প্যাকেজ। আমি, আমার বস, আমার বড় ভাইরা মিলে সবাই চলে গেছিলাম কালাভুনা খাওয়ার জন্য। তো কালাভুনাটি আসলেই অসাধারণ। আমরা গিয়েছিলাম বিসমিল্লাহ হোটেলে, তো অনেক সিরিয়াল ছিল, আর আমরা গিয়েছিলাম একদম লাস্ট টাইমে, প্রায় ধরুন তিনটা বাজে, তখন প্রায় কড়াই শেষ, যতগুলো কড়াই ছিল তাদের শেষ। তারপরে আমরা খাওয়াতে বসলাম, কিন্তু অনেক টেস্টি এমনকি মজাদার খাবার কালাভুনা। আমরা গিয়েছিলাম বিশ জনের মতো, তো তাদের যা ছিল আমরা বিশ জনের প্লাস লোক ছিলাম এখানে, আরও আগে থেকে লোক ছিল। আলু ভর্তা, ভাজি, সালাদ এখানে আছে, শুটকি বা বোনা, আরও অনেক কিছু, অনেক মজাদার সেই খাবারগুলা। আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে আলু ভর্তা আর ভাজিটা। আর কালাভুনা তো আছে আনলিমিটেড, আট টুকরা দশ টুকরাও মাংস পেতে পারেন। এটা বারো টুকরা পেয়েছি আমি, ইনশাল্লাহ আপনারাও পেতে পারেন। আট টুকরা করে কি দেয় সব জায়গাতেই অনেক।